আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তের জন্য তোমাদেরকে আমি দেড়শোটি এমসিকিউ দিচ্ছি। এর আগে আমি দেড়শোটি এমসিকিউ দিয়েছি, এখন দেড়শোটি এমসিকিউ একসাথে দিচ্ছি। তোমরা যদি শেষ মুহূর্তে দেখে যাও আমার এই দেড়শো প্লাস এর আগে যে দেড়শো দিচ্ছি তিনশোটি এমসিকিউ যদি দেখে যাও, একবারে হান্ড্রেডে হান্ড্রেডে হুবহুব তোমরা তিরিশটা এমসিকিউ কমন পাবেই পাবে। যদি বিশ্বাস না হয় তোমরা একটু দেখে যেও, দেখে গেলেই বুঝতে পারবে যে এখান থেকে কতগুলো তোমরা কমন পেয়েছো। কারণ আমরা টেস্ট এ প্লাস বোর্ডের সকল কোশ্চেন গুলো অ্যানালাইজ করে কিন্তু এটা সাজানো হয়েছে। আশা করি এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড হুবহুব তোমরা তিরিশটা কমন পাবে ইনশাল্লাহ। তোমরা যদি আমার এই তিনশোটি এমসিকিউ যদি দেখে যেতে পারো তাহলে নিশ্চিত থেকেও বাংলায় তোমরা এ প্লাস পাবাই পাবা, অন্তত এমসিকিউ জন্য। ওকে, দেখো তাহলে আর কথা বাড়াবো না, এদিকে একটু খেয়াল করো। দেখো এই যে এখানে দেখো অচলায়তন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কি ধরনের গ্রন্থ, এই যে নাটক। তারপরে দেখো দুই নাম্বার, উদ্দীপকের প্রথম চরণের সাথে তাহারই পরে মনে কবিতার কোন বিষয়ের সাদৃশ্য রয়েছে, এই যে বসন্তের আগমন। তারপর দেখো উদ্দীপকে তাহারই পরে মনে কবিতার উভয় ক্ষেত্রে প্রকাশিত হয়েছে ক নাম্বারটা। তারপরে দেখো মানব কল্যাণ প্রবন্ধে আবুল ফজল চেয়েছেন, আবুল ফজল চেয়েছিলেন কি কি মুক্ত বুদ্ধির বিকাশ। তারপরে বিদ্রোহী কবিতার কোপন স্বভাব কোন কোন মুনির ছিল, এই যে দুর্বাসা। তারপরে দেখো এই যে এটা উদ্দীপকের ফজু ব্যাপারীর সাথে লালসালু উপন্যাসের কোন চরিত্র সাদৃশ্য, খালেক ব্যাপারী। তারপর দেখো উদ্দীপকের পীর সাহেবের গরু দিয়ে দেওয়ার কথাটি লালসালু উপন্যাসের কিসের ইঙ্গিত দেয়, এই যে ঘ নাম্বারটা। তারপরে দেখো নিচে নিচের নিচের ও নিচের উপর অটুট বিশ্বাস, নিজের উপর অটুট বিশ্বাস বলতে আমার আমার পথ প্রবন্ধে কি বোঝানো হয়েছে, এই যে আত্মজাগরণ। তারপর দেখো কি কল্যাণীর টিকিটটি কোথায় ছুঁড়ে ফেলা দিয়েছিল, দেখো এই যে প্ল্যাটফর্মে। সিরাজউদ্দৌলা নাটকে সিরাজউদ্দৌলা নাটকের কোন অঙ্কের কোন দৃশ্য সিরাজকে একজন হৃদয়বান মানবিক গুণসম্পন্ন মানুষ হিসেবে চিহ্নিত করা হয়, এই যে তৃতীয় অঙ্কের প্রথম দৃশ্যে। উনিশশো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি কোন ছন্দে রচিত, এই যে গদ্য ছন্দে রচিত, এগুলো তোমরা জানো, ঠিক আছে। তারপরে দেখো যদি হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাও এবং হুবহুব যদি কমন পেতে চাও তাহলে তোমাদেরকে আমি বলছি যে এই তিনশোটি এমসিকিউ দেখে দেখে যাবে। আমার এই চ্যানেলের এই এইচএসসি এইচএসসির এই প্লে লিস্টে তোমরা যাবে, ঠিক আছে। প্লে লিস্টে একদম এর আগের যে পার্ট পাঁচটি পার্ট রয়েছে সেগুলো কিন্তু সেখানে করা আছে। তোমরা একটু প্লে লিস্টটা চেক দিবে, প্লে লিস্টটা চেক দিলে দেখবে যে একবারে গতানুগতিকভাবে সবগুলো সেট আপ করে দেওয়া আছে, ঠিক আছে। তোমাদের সময় মতো একটু দেখে নিবে। তারপর দেখো এগারো নম্বর বারো নম্বরে কি বলছে, বারো নম্বরে বলছে উদ্দীপকটি ওরা ওরা দ্বারা রেইনকোট গল্পে কাদেরকে বোঝানো হয়েছে, এই যে মিসক্রিয়েন্ট মিসক্রিয়েন্ট। তারপর দেখো উদ্দীপকের চেতনায় রেইনকোট গল্প যেভাবে প্রতিফলিত হয়েছে, ক নাম্বার এক এবং দুই। তারপরে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কিংবদন্তি কিসের প্রতীক, এই যে ঐতিহ্যের প্রতীক। তারপর দেখো পনেরো, শত্রুর আভাস পাওয়া হরম কি হরিণের চোখের মতোই সতর্ক হয়ে ওঠে তার চোখ, কার, এই যে জমিলার। তারপর দেখো বিলাসী গল্পে বাঙালির বিষ বলতে বোঝানো হয়েছে কি, এই যে ক্ষণস্থায়ী ক্রোধ।
তারপর আবার উদ্দীপক দিছে, উদ্দীপকটা এখন তোমরা পড়বে, ঠিক আছে। আঠারো বছর বয়স থেকে কি বলছে, এই যে জাতির মস্তিষ্কে জৈবনের অবদান। তারপর দেখো এটা দেখো জাতির কি মুক্তিতে জৈবনের অবদান, জাতির মুক্তিতে জৈবনের অবদান, একটু অস্পষ্ট যার কারণে একটু মিসিং হতে পারে। তারপর এটা দেখো আঠারো বছর বয়স কবিতায় তরুণদের প্রতিবাদী চেতনার মধ্যে রয়েছে কি, এই যে খ নাম্বার। তারপরে দেখো কি পার্সিয়া বলতে বর্তমান কোন দেশকে বোঝায়, ইরানকে। তারপরে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষরা কবিতায় অনুরক্ত ছিলেন কি তারা, কারণ তারা ছিলেন কি, কারণ তারা ছিলেন সৃষ্টিশীল। তারপর দেখো সোনার তরী কবিতায় উল্লেখিত ছোট ক্ষেত এর চারদিকে রয়েছে কি বাঁকা জল। তারপরে দেখো তারপরে দেখো এই যে উদ্দীপক আছে, উদ্দীপকটা তোমরা পড়ে নিবে, ঠিক আছে। উদ্দীপকের বাইরে শত্রুর সাথে সিরাজউদ্দৌলার নাটকের কোন চরিত্রের তুলনা করা হয়, এই যে হল ওয়েল। তারপরে দেখো সিরাজউদ্দৌলা নাটকের সিরাজের পতনের অন্যতম কারণ, কেননা উভয় ক্ষেত্রেই কি এই যে এক এবং দুই, ক নাম্বারটা। তারপর দেখো বিবাগী শব্দের অর্থ কি, এই যে নিস্পৃহ, নিস্পৃহ। তারপর দেখো পঁচিশ, মানব কল্যাণ প্রবন্ধ অনুসারে সত্যিকারের মানব কল্যাণ হলো এই যে এক এবং তিন। তারপরে দেখো আমি আপনার আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ বলতে বিদ্রোহী কবি কি বুঝাইছেন, যে আপোষহীন আত্মবিশ্বাস। তারপরে আবার উদ্দীপক, উদ্দীপকটা পড়ে নিবে। দেখো কিবরিয়ার সাথে মাসি পিসি গল্পের কোন চরিত্রের সাদৃশ্য, এই যে আল্লাদির। তারপর দেখো উদ্দীপক চাচার মধ্যে মাসি পিসি চরিত্রের দিক নির্দেশনা করে, এই যে দুই এবং তিন অর্থাৎ গ নাম্বারটা। তারপর উনত্রিশ, কাটা দিয়ে তাদের তারে ফুল করি দান চরণটি কবি কি, এই যে পরার্থতা। তারপরে দেখো তিরিশ নাম্বার, আমার পথ প্রবন্ধন অনুসারে আত্মনির্ভর যেই দিন আমার আমাদের সত্যি আসবে আহ সেদিন আমরা কি কি হব, সেদিন আমরা স্বাধীন হব। দেখো এটা কিন্তু ছয় নাম্বার পার্ট গেল, ঠিক আছে। এভাবে কিন্তু এর আগে কিন্তু আরো পাঁচটা পার্ট কিন্তু আমি তোমাদের জন্য তৈরি করে দিয়েছি। এই চ্যানেলের প্লে লিস্টে গেলেই তোমরা দেখতে পারবে, ঠিক আছে। এইচএসসি ফার্স্ট পেপার সাজেশন, এখানে গেলেই তোমরা দেখতে পারবে প্লে লিস্টে এ টু জেড দেওয়া আছে। এখন আমরা চলো দ্বিতীয়টায় চলে যাই। দেখো এই যে এটা কিন্তু ষষ্ঠ পার্ট হতে যাচ্ছে, ঠিক আছে। দেখো অনুপা কি অনুপমের বাবার প্রথম কি অবকাশ ছিল কোনটি, এই যে মৃত। তারপরে দেখো কল্যাণীকে বিয়ে না দেওয়ার কারণ কি, এই যে আত্মসম্মান বোধ। তারপর দেখো আমার পথ প্রবন্ধ অনুসারে আমরা পরাধীন যে কারণে, এই যে পর পরাবলম্বনের কারণে। তারপর ভুলের মধ্যে সত্যকে পাওয়ার পাওয়া পাওয়ার উপায় হলো কোনটি, এই যে এক এবং তিন। খুব দ্রুত আমি দেখাচ্ছি, তোমরা একটু দেখে নিবে, ঠিক আছে। বিলাসীর গল্পের সাথে কোন চরিত্রে মিল রয়েছে, এই যে কি খুড়ার। তারপরে দেখো উদ্দীপকে বিলাসী গল্পের কোন সামাজিক সামাজিক সমস্যা নিহিত রয়েছে, এই যে শ্রেণী বৈষম্য। তারপর দেখো মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদা বৃদ্ধি আর মানবিক চেতনা বিকাশের মধ্যেই নিহিত কেন? এই যে মনুষ্যত্ব বোধ অর্জন করা সম্ভব বলে। তারপরে দেখো আট নাম্বারটা, প্রচলিত ধারণা আর চলিত কথায় কোনটির সস্তা ও মামুলি অর্থে ব্যবহৃত হয়? এই যে মানব কল্যাণ। তারপর দেখো নয় নাম্বারটা, মানিক বন্দ্যোপাধ্যায় বাজি ধরে লিখেছেন কোন গল্প? এই যে আত্মসীমে কি সীমামি, আত্মসীমামি, অতসীমামি। দেখো এই যে গল্পটা আবার দেখো অতসীমামি, ওকে। তারপরে দেখো দশ নাম্বারটা দেখো, মরবে তোমরা জানো মাসি, জানো মাসি মারা মারা পড়বে তোমরা একেবারে, উক্তিটি মধ্যে প্রচ্ছন্ন আছে কি? এই যে ভয় দেখানো, ভয় দেখানো। তারপর অনশন চলাকালে বঙ্গবন্ধু কয়টি চিঠি লিখেছিলেন? এটা কতটি? এটা আসবে না, ঠিক আছে, এগুলো দেখা দরকার নেই। রেইনকোট গল্পে রেইনকোট কিসের প্রতীক? এই যে দেশপ্রেমের। তারপর এটা দেখো, উদ্দীপকটি পড়ে উদ্দীপকের শেষ চরণের সাথে নিচের কোন চরণটির সংযোগ রয়েছে? এই যে যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, ওকে। তারপর দেখো উদ্দীপকে সোনার তরী কবিতায় কোনটির সঙ্গে সঙ্গতিপূর্ণ? এই যে কৃষক। তারপরে প্রতিদান কবিতার মূল উপজীব্য কি? এই যে এক দুই তিন, অর্থাৎ ঘ নাম্বার। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং পাণ্ডুকটিতে কোন চেতনার কথা বলা হয়েছে? দেশপ্রেমের চেতনা। তারপরে দেখো আবার উদ্দীপক আছে, উদ্দীপকটা তোমরা পড়ে নিবে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় যে মূলভাব প্রকাশিত হয়েছে তা কি? এক দুই, অর্থাৎ ক নাম্বার। আবার উদ্দীপক আছে, উদ্দীপক একটু ভালো করে দেখবে, দেখছো উদ্দীপক থেকে কিন্তু প্রচুর পরিমাণ কোশ্চেন হচ্ছে। তারপর দেখো আহ উদ্দীপকের চেতনা আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় যে চরণের মিল রয়েছে কোনটি? এই যে আমি কি, আমি কবি কবিতার কথা বলছি। তারপরে দেখো, তারপরে আছে উদ্দীপক আমি কিংবদন্তির কথা বলছি কবিতা প্রকাশিত কি? ঐতিহ্য কি ঐতিহ্য প্রীতি মুক্তির আকাঙ্ক্ষা। তারপরে দেখো তাহারই পরে মনে মনে পরে কবিতায় কি কি ফুলের নাম আছে, কি কি ফুলের নাম আছে? এই যে এক দুই তিন, অর্থাৎ তিনোটাই। তারপরে দেখো পুষ্পপূর্ণ পুষ্পশূন্য দিগন্তের পথে এর প্রতীকী তাৎপর্য হলো কি? কবি কবির মন জুড়ে স্বজন হারানো বেদনা। তারপর দেখো বিদ্রোহী কবিতা কি প্রণব নাদ বলতে কি বোঝানো হয়েছে? এই যে কি অঙ্কার ধ্বনি, ওঙ্কার ধ্বনি। তারপরে মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য চরণটি কি? এই যে প্রেম ও দ্রোহ। তারপরে দেখো জসিমউদ্দিনকে কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলেট ডিগ্রি? রবীন্দ্র ভারতী থেকে। তারপরে দেখো কলকাতা নগরী গড়ে ওঠে যে গ্রামকে নিয়ে কি? এক দুই তিন। তারপরে দেখো কলকাতার দেওয়ান নিযুক্ত করা হয় কাকে? এই যে মানিক চাঁদকে। লাল সালু উপন্যাসে মানুষ নিজ এলাকা ছেড়ে আহ অন্য এলাকায় ছোটে কেন? এই যে ক্ষুধার জ্বালায়। তারপরে দেখো সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপটি কার? এই যে ক্লেটনের, ক্লেটনের। তারপরে দেখো লাল সালু উপন্যাস ফরাসি ভাষায় অনুদিত করেন কে? এই যে আন্না মেরি থিবো, আন্না মেরি থিবো। তারপরে দেখো তিরিশ নাম্বার, লাল সালু উপন্যাসে অশীতিপর বৃদ্ধ লোকটি কে? এই যে সলেমনের বাপ। ওকে, এই দেখো এটা কিন্তু তোমাদের কত নাম্বার গেল? ষষ্ঠ, সপ্তম গেল মেবি। ওকে, হ্যাঁ সপ্তম গেল, সপ্তম পার্ট কিন্তু তোমাদের অলরেডি শেষ হয়ে গেল। এবার অষ্টম পার্টে আসো, এটা হবে কোন পার্ট? এই যে অষ্টম পার্ট। ওকে, একসাথে কিন্তু দিচ্ছি যাতে তোমাদের সুবিধার্থে তোমরা বা সময় মতো করে এটা খুব দ্রুত দেখে নিতে পারো। দেখো তিনি কোনো মতেই কারো কাছে ঠগিবে না, তিনি বলতে অপরিচিত গল্পে কার কে? এই যে মামা। তারপরে অপরিচিত গল্পে প্রতিপাদ্য কি? এক। তারপরে দেখো দুই নম্বর, নারাকে সাপ ধরার বিদ্যা শেখাতে বিলাসীর আপত্তি ছিল, কারণ কি? এই যে এক এবং দুই, অর্থাৎ ক নাম্বার। তারপরে মৃত্যুঞ্জয় মৃত্যুর পরে বিলাসী কতদিন বেঁচে ছিল? সাত দিন বেঁচে ছিল। তারপর আবার উদ্দীপক আছে, এটা তোমরা দেখে নিবে। তারপর দেখো আমার পথ প্রবন্ধ অনুযায়ী উদ্দীপকের ক্ষুদিরামের কোন বৈশিষ্ট্য? এই যে সত্যে বলিয়ান। তারপর দেখো উক্ত বৈশিষ্ট্য বিদ্যমান ভাব হলো কোনটি? এই যে খ নাম্বার এক এবং তিন। তারপর আবুল ফজলের লেখা মৃতের আত্মহত্যা কোন জাতীয় গ্রন্থ? এই যে গদ্য গল্প গ্রন্থ। ওকে, লেখকের দৃষ্টিতে মানব কল্যাণ হতে পারে না কি? এই যে ঘ নাম্বারটা এক দুই তিন। তারপর দেখো ভোর রাত থেকে যে বৃষ্টি, সেই বৃষ্টির মেয়াদ কতদিন? তিন দিন। তারপর দেখো রেইনকোট গল্পে নুরুল হুদার শালকের নাম কি? মিন্টু। ওকে, তারপর এটা দেখো এগারো নাম্বার, মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করে? উনিশশো আট সালে। তারপরে মাসি পিসি গল্পে আহ্লাদির বাবা কি রোগে মারা যায়? এই যে কলেরা রোগে মারা যায়। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো সোনার তরী কবিতায় কি বর্ণিত বর্ণিত ধান ক্ষেতটি কি? ধান ক্ষেতটি হলো এই যে এক দুই তিন। তারপর দেখো উদ্দীপকের সাথে বিদ্রোহী কবিতার সাদৃশ্যপূর্ণ কোনটি? এই যে বিদ্রোহের আহ্বান। তারপরে দেখো উদ্দীপকের কি ভাবধারা বিদ্রোহী কবিতায় যে চরণ প্রকাশ ঘটেছে তা হলো কি? এই যে ঘ নাম্বারটা দুই এবং তিন। তারপর দেখো প্রতিদান কবিতায় কবি নিজের ক্ষতি মেনে নিয়ে কি অনিষ্টকারীর ঘর বেঁধে দেন, কারণ কি? কারণ হলো এক দুই, এই যে ক নাম্বারটা। তারপর দেখো এই যে এখানে আছে উদ্দীপক, এটা তোমরা পড়ে নিও। তাহারই পরে মনে কোন কোন দিকটি ফুটেছে? প্রকৃতি ও মানবতার সময় কি মানব মনের সম্পর্ক। তারপর দেখো উনিশ নাম্বার, উনিশ নাম্বার কি বলছে? উক্ত দিকটির বিচারে বলা যায়, উক্ত দিকটির বিচারে বলা যায় কি? এই যে ঘ নাম্বারটা দুই এবং তিন। তারপর কবির দৃষ্টিতে আমাদের চেতনার রং কি? এই যে একুশের কৃষ্ণচূড়া। তারপর ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ঘাতকের থাবার সম্মুখে বুক পাতে কে? এই যে বরকত। তারপর দেখো আঠারো বছর বয়স কবিতায় বর্ণিত কৈশোর থেকে যৌবনে পদার্পণের এ বয়স কি? এই যে এইটা ঘ, অর্থাৎ এক দুই তিন। তারপর দেখো আঠারো বছর বয়স কালো হয়ে যায় কোনটি? এই যে লক্ষ্য দীর্ঘশ্বাসে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির কি পুরুষের পিঠে কিসের মতো ক্ষত ছিল? এই যে রক্ত জবা। তারপর দেখো ওটা ছিল নিশানা সুখের আর আনন্দের, কোনটি? এই যে তালগাছটি। তারপর দেখো লাল সালু উপন্যাসটি কত সালে ফরাসি ভাষায় অনুদিত হয়? উনিশশো একষট্টি সালে। তারপর দেখো জামিলার কি মাজার ঘরে মাজার ঘরে বেঁধে রাখার সবচেয়ে যুক্তিগ্রাহ্য কারণ কোনটি? এই যে এক এবং দুই, অর্থাৎ ক নাম্বারটা। তারপর যত বড় মুখ নয় তত বড় কথা, এ উক্তির মাধ্যমে বোঝানো হয় এক দুই তিন, ঘ নাম্বারটা। তারপর দেখো মানিক চাঁদ মানিক চাঁদ মুক্তি পেয়েছিল কত টাকার খেসারতে? দশ লক্ষ টাকা। তারপর দেখো শুভ কাজে অযথা বিলম্ব করা বুদ্ধিমানের কাজ নয়, উক্তিটি কার? এই যে মীরজাফরের। ওকে, এটা কত? অষ্টম ছিল, রাইট? এবার তোমাদের কিন্তু নবম নবম পার্টটা চলবে। দেখো নবম পার্ট এই যেটা নেব, এটা তোমাদের হলো নবম পার্ট। ওকে, এটা হলো নবম পার্ট। দেখো এখানে কি বলছে একটু দেখো, কল্যাণী চরিত্র ফুটে উঠেছে কিসের? এই যে এক দুই তিন ঘতে। অপরিচিতা গল্পের কি আসর জমাতে অদ্বিতীয় কে? এই যে হরিশ। তারপরে দেখো উদ্দীপকে ফাতেমা বিনতে আব্দুর রহমান কাকে প্রতিনিধিত্ব করে? মৃত্যুঞ্জয়কে। উদ্দীপকে বিলাসী গল্পের কোন সমাজবদ্ধতা কি সমাজবদ্ধতা প্রতিফলিত হয়েছে? এই যে রক্ষণশীলতা। তোমরা একটু ভালো করে দেখবে এই এমসিকিউ গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে হুবহু কমন পাবে। তিনশোটি এমসিকিউ যদি দেখে যাও হান্ড্রেডে হান্ড্রেড এখান থেকে তিরিশটি কমন পাবেই পাবে ইনশাল্লাহ। দেখো তারপরে দেখো এটা দেখো কোনটি বর্তমানে মানব কল্যাণের প্রধান অন্তরায়? এই যে বিচ্ছিন্ন মানব চেতনা। তারপরে দেখো মানবিক বৃত্ত বলতে বৃত্তি বলতে কি আমরা বুঝি, কি বুঝি? এই যে এক দুই এক ও তিন। তারপরে দেখো কি মরবে তোমরা জানো জানো মাসি মাসি জানো পিসি মারা পড়বে তোমরা একেবারে, উক্তিটির মধ্যে কি প্রশ্ন আছে? এই যে ভয় দেখানো, এটা কিন্তু এর আগের ইয়েতেও আসছে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেনটা। এগুলো হলো পাকিস্তানের শরীরের কাটা, কারণ রেইনকোট গল্পে এগুলো বাঙালি কি? এই যে এক দুই তিন। তারপরে দেখো এটা একটু দেখো, মিলিটারি কি চাবুকের আঘাতে নুরুল হুদার কাছে কি বলে মনে হয়েছিল? এই যে স্রেফ উৎপাত। তারপর আবার উদ্দীপক দিছে, উদ্দীপকটি আমার পথ প্রবন্ধের বৈশিষ্ট্য কোনটি? এই যে don't care ভাব। ওকে, তারপর এটা দেখো, তারপরে আছে হলো এই যে উক্ত বৈশিষ্ট্য বিদ্যমান ভাব রয়েছে এক দুই তিন, এই যে ঘ নাম্বারটা। তারপর সোনারতরী কবিতায় যারে খুশি তারে দাও উক্তি প্রকাশ পেয়েছে কি? দুই, অর্থাৎ খ খ নাম্বারটা দুই এবং তিন। তারপর দেখো সোনারতরী কবিতায় কি মসি মাখা কি অর্থে ব্যবহৃত হয়েছে? এই যে কালো রঙের মাখানো। তারপর উদ্দীপক আছে, আবার উদ্দীপকটা পড়ে নিবে। কি ভাববস্তুর সাথে বিদ্রোহী কবিতার কোন চরণ কি চরণটির সাদৃশ্য রয়েছে? আমি ভেঙ্গে করি সব চুরমার, আমি ভেঙে করি সব চুরমার। তারপর উদ্দীপকে উক্ত কবিতার মূল চেতনা এই যে ক নাম্বার এক এবং দুই। প্রতিদান কবিতায় কবি কার ঘর বাঁধেন? এই যে যে কবির ঘর ভেঙেছে। প্রতিদান কবিতায় কবি বিষে ভরা বান এর পরিবর্তে কি দিয়েছেন? বুক ভরা গান। তারপরে দেখো বাদামি লেবুর ফুলে ফুল ফুটেছে কি, এ প্রশ্নের মধ্য দিয়ে প্রকৃতির প্রতি কবির কি প্রকাশিত হয়েছে? উদাসীনতা। তারপর দেখো তাহারই পরে মনে কবিতা অনুসারে বসন্ত ঋতুতে কি, এই যে তোমার হচ্ছে হলো ঘ নাম্বারটা এক দুই তিন। তারপর আঠারো বছর বয়স কবিতায় কোন কালের বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে? এই যে বয়স সন্ধিক্ষণ কালের।
তারপরে দেখো তারপরে দেখো কি কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা বলতে বোঝায় কি? এই যে ঘ নাম্বারটা এক এবং তিন। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশে কৃষ্ণচূড়াকে আমাদের কিসের রং বলা হয়? এই যে বেদনার। তারপরে কি আছে? তারপর দেখো থরে থরে ফোটা কৃষ্ণচূড়া ফুল দেখে কবির মনে হয়েছে কি? এই যে এক দুই তিন। ওকে, তারপর দেখো আমি কিংবদন্তির কথা বলছি কবিতা সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখার মাধ্যমে কোন চেতনা প্রকাশ পায়? এই যে স্বাধীনতার চেতনা। দেখো এটা দেখো পঁচিশ নম্বরটা দেখো, চাষি খেতে চালাইছে হাল, তাতে বসে তাঁত বনে আহ জেলে জেলে ফেলে জাল। তারপর উক্তিটিতে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় যে চরণের সাথে মিল রয়েছে, এই যে পতিত জমি কি আবাদের কথা বলতে। তারপরে দেখো ছাব্বিশ নম্বর, মজিদের মহাব্বতনগর গ্রামে প্রবেশটা কেমন ছিল? এই যে নাটকীয়। তারপর লাল সালু উপন্যাসে সাত ছেলের বাপকে, এই যে দুদু মিয়া। তারপর সন্তান আকাঙ্ক্ষায় রূপে রূপার মনে ঝড় ওঠে, রূপার সাথে লাল সালু উপন্যাস কে? এই যে কার সাথে মিল আছে? এক এবং দুই, এক এবং দুই। ওকে, তারপর দেখো নিচের উদ্দীপকটি পরে তিরিশ এবং উনত্রিশ নাম্বার প্রশ্নের উত্তর দিতে বলছে। দেখো এখানে উদ্দীপকের কি ক্ষুদ্রমতি নর সিরাজউদ্দৌলা নাটকের কোন চরিত্রের সাথে? এই যে মীরজাফর। তারপরে আরেকটা আছে নাটকের যেই দিকটি প্রতিফলিত হয়, সিরাজউদ্দৌলা নাটকের যেই দিকটি প্রতিফলিত হয়, এই যে এক এবং দুই। ওকে, এটা গেল কত তোমাদের নবম। এবার আসো দশম যেটা, ঠিক আছে, এটা কিন্তু এই যে দশম পাঠ, অর্থাৎ এটাই তোমাদের সর্বশেষ পাঠ হতে চলেছে। ওকে, দেখো এই দেড়শো আর আগের দেড়শো অর্থাৎ তিনশোটি এমসিকিউ যদি তোমরা যদি একটু সময় করে দেখে যেতে পারো, তাহলে আমি তোমাদেরকে কথা দিচ্ছি এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড হুবহুব তোমরা কমন পাবে, একদম একবারে হুবহুব তোমরা কমন পাবে। ওকে, সিকি এসিকিউ তো তোমরা অটোমেটিকলি কমন পাবে আমার ওই সাজেশন দেখলে। এর আগে এই সাজেশন কিন্তু এর এই চ্যানেলেরই প্লে লিস্টে দেওয়া আছে, এই প্লে লিস্টে চেক করলে তোমরা দেখবে যে একটি এম সিকিউ দিয়ে সাতটি সিকিউ লেখার নিয়ম, এটা তোমরা দেখলেই তোমরা অটোমেটিকলি সব সিকিউ গুলো তোমরা লিখতে পারবে, ঠিক আছে। এমসিকিউ তোমাকে কমন ফেলাতে হবে, কারণ এমসিকিউ তুমি বানায় লিখতে পারবে না, এখান থেকে তোমাকে হান্ড্রেডে হান্ড্রেড কমন রাখতে হবে, তবেই তোমার এ প্লাসটা এখানে নিশ্চিত হবে। বাংলায় অনেকেই কিন্তু বাংলায় এ প্লাস পায় না, অনেকের বাংলায় এ প্লাস না পাওয়ার কারণ হলো একটু অবহেলা, একটু সচেতন হইলেই কিন্তু এখানে এ প্লাসটা পেতে পারো। তাই তোমরা একটু একটু কাইন্ডলি দেখে যাবে, যাওয়ার আগে দেখবে এখান থেকে হুবহুব তোমরা কমন পাবে। তিনশোটি যদি দেখে যেতে পারো ইনশাল্লাহ এখান থেকে তোমরা হুবহুব একবারে হান্ড্রেডে হান্ড্রেড তিরিশটা কমন পাবে। দেখো আমার মতো অক্ষম দুনিয়ার নাই, এই কি অনুপমের এই উক্তিটির মধ্যে দিয়ে কি প্রকাশ পেয়েছে, এই যে দুই এবং তিন নাম্বার অর্থাৎ গ নাম্বারটা। তারপরে দেখো অপরিচিত গল্পে অনুষ্ঠানের গহনা মাপার মাধ্যমে মামার যে মনোভাব প্রকাশ পায় তা কি অবিশ্বাস। তারপর দেখো যে বস্তুটি এক এই অসাধ্য সাধন করিয়া তুলিয়াছিল তাহার পরিচয় যদিও সেই দিন নাই, কিন্তু আর একদিন পাইয়াছিলাম, এটা কি এই যে প্রেম। ওকে, আমি একটু তাড়াতাড়ি পড়ছি কারণ সবগুলো কাভারেজ দিতে হবে, এজন্য তোমরা একটু পজ দিয়ে দিয়ে সুন্দর করে দেখে নিবে। তারপর দেখো বিলাসী গল্পে কাকে গালিগালাজ করে দেশ উদ্ধারের কথা বলা হয়েছে ইংরেজদেরকে। তারপর দেখো নিজের চিনলে নিজেকে চিনলে নিজের সত্যিকেই সত্যকেই নিজের কর্ণধার বলা বলে জানলে নিজের শক্তির উপর কি আসে? নিজের শক্তির উপর অটুট বিশ্বাস আছে। নিজের উপর অটুট বিশ্বাস বলতে আমার পথ প্রবন্ধে কি? এই যে আত্মজাগরণ। ওকে, তারপর আছে এইগুলো, এটা দেখে লেখো। মানব কল্যাণ প্রবন্ধে আলোকে চেয়ারম্যান হোসেন আলীর ভূমিকাকে কি বলা হয়? এই যে সোপান রচনা, স্বপন রচনা। উদ্দীপকের প্রভাবশালী ব্যক্তির ভূমিকা মানব কল্যাণ প্রবন্ধের সাথে কিসের সাথে সম্পর্কিত? এই যে মানুষের জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল। তারপরে দেখো মাসি পিসি গল্পে প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? এই যে প্রবাসা পত্রিকায়, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর মাসি পিসি গল্পের প্রকাশ পেয়েছে কি? এই যে ঘ নাম্বারটা, এক দুই তিন, তিনোটাই। ওকে, একটু মনোযোগ দিয়ে দেখো, এখান থেকে হুবহু কমন পাবে। উদ্দীপকে রায়হান রেইনকোট গল্পে কোন চরিত্রের প্রতিনিধি? এই যে নুরুল হুদা, এই যে নুরুল হুদা। তারপর দেখো উদ্দীপকে ভাববস্তু রেইনকোট গল্পের কোন অন্তর্নিহিত বিষয়টি ইঙ্গিত করেছে? এই যে এক খ নাম্বারটা, এক এবং তিন। ওকে, তারপর দেখো সোনার তরী কবিতা বর্ণনা মতে বর্ষা বর্ষা কখন এলো? বর্ষা কখন এলো? ধান কাটতে কাটতে, ধান কাটতে কাটতে। তিথি অত্যন্ত রাগী প্রকৃতির মেয়ে, কি ক্রোধান্বিত হলে কি হিতাহিত জ্ঞান থাকে না। তিথির সাথে বিদ্রোহী কবিতার কার মিল রয়েছে? এই যে খ্যাপা দুর্বাসার। তারপরে দেখো বিদ্রোহী কবিতার ইসরাফিলের সিঙ্গার ফু সিঙ্গার মহাহুঙ্কার দ্বারা কোনটিকে ইঙ্গিত করা হয়েছে? এই যে ধ্বংসের দামামা। তারপর দেখো উদ্দীপক আছে, উদ্দীপকের ভাব প্রতিদিন কবিতায় কোন ভাব প্রকাশ, কোন ভাবটি ধারণ ধারণ করে? এই যে সাম্যমা সাম্যবাদ। তারপর দেখো উদ্দীপকে আলোচ্য কবিতা প্রকাশ পেয়েছে কি? এই যে খ নাম্বারটা, অর্থাৎ এক এবং তিন। তারপর দেখো তাহারই পরে মনে কবিতার নীরব কেন বলতে বোঝায় কোনটি? এই যে এটা। ওকে, তারপরে দেখো কুহেলিকা উত্তরীর তলে বলতে বোঝানো হয়েছে কি? এই যে কুয়াশার চাদর। তারপর দেখো আঠারো বছর বয়স কোন ছন্দে রচিত? এই যে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। তারপরে দেখো এই যে একটু খেয়াল করো, এই যে এটা ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার হৃদয়ের হৃদয়ের হরিতে উপত্যকা যারা কি বোঝানো হয়েছে? যারা কি বোঝানো হয়েছে? পূর্ব বাংলাকে। তারপর ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা একুশে একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনানির রং বাংলাটিতে দ্বারা কি বোঝানো হয়েছে? এই যে সংগ্রামী। তারপর আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় জননীর আশীর্বাদ কাকে দীর্ঘায়ু করবে? এই যে যে কি গাভীর পরিচর্যা করে। তারপরে দেখো রূপকের আড়ালে মানুষের জীবনের বাস্তব দর্শনকে গভীরভাবে ফুটিয়ে তোলা হয়েছে কোন চরণে? এই যে কবির কি কর্জিত কর্জিত জমির প্রতিটি শস্যদানা কবিতা। ওকে, লাল সালু উপন্যাসে শিকারী একাগ্রতা কার কার চোখে? এই যে তাহেরের। তারপরে দেখো এই যে ছাব্বিশ নাম্বারটা, এখানে উদ্দীপকে কদ্দুসের কি মানসিক অবস্থার সাথে লাল সালু উপন্যাসের জমিলার যে মিল রয়েছে তা কি? এই যে জমিলা যেন কি ঠাটা পড়া মানুষের মতো হয়ে গেছে। ওকে, তারপরে দেখো উদ্দীপকে বন্ধু হরি কি হরির সাথে লাল সালু উপন্যাসের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? এই যে খ্যাংটা বুড়ির। তারপর দেখো ওর কাছে সবকিছুতেই যেন জুয়া খেলা, সিরাজউদ্দৌলা নাটকের ওর বলতে কাকে বোঝানো হয়েছে? এই যে ক্লাইভকে। তারপরে দেখো সিরাজউদ্দৌলা নাটকের কি লবণের ইজারাদার কে ছিল? এই যে কুঠিয়াল ইংরেজ, কুঠিয়াল ইংরেজ। তারপরে দেখো যে ঘটনাটির মধ্য দিয়ে মীর মর্দানের দেশপ্রেম প্রমাণ মেলে কোনটি? এই যে এক এবং এক দুই তিন, অর্থাৎ ঘ নাম্বারটা। ওকে, এই ছিল হলো তোমাদের তিনশোটি এমসিকিউর সর্বশেষ পার্ট। ওকে, এর আগে আমি কিন্তু তোমাদেরকে পাঁচটা পার্ট দিয়েছিলাম এবং সেই সাথে তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের জন্য একটা সাজেশনও দিয়েছিলাম, সেটাও তোমরা দেখতে পারো। সেই সাথে সিকিউর জন্য আমি তোমাদেরকে একটা সাজেশন দিয়েছিলাম যে কিভাবে একটা সিকিউ দিয়ে তোমরা পুরো সাতটা সিকিউ আনসার করতে পারবে, সেটাও কিন্তু এই চ্যানেলের প্লে লিস্টেই আছে, এই প্লে লিস্টেই। ওকে, তোমরা একটু দেখবে, আশা করি এখান থেকে তোমরা হুবহুব তিরিশটা এমসিকিউ কমন পাবেই পাবে ইনশাল্লাহ। আশা করি তোমরা এখান থেকে বেনিফিটেড হবে। Thank you so much, আল্লাহ হাফেজ।